বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাছ লাগান পরিবেশ বাঁচান, এই স্লোগানটা যেমন সত্য, আপনি এমপিভুক্ত শিক্ষক কর্মচারী হলে পেশাগত অধিকার আদায়ের আন্দোলনে এসে 1000 টাকা খরচ করে চাকরি জীবনের জন্য একটা গাছ লাগাবেন, এটাও তেমন সত্য। কেন বললাম? আপনারা ভালো করে জানেন, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর আমরা কিন্তু অনেক দৌড়ঝাঁপ করেছি, কূটনৈতিক তৎপরতা চালিয়েছি, মাননীয় উপদেষ্টাদের সাথে একাধিকবার বসেছি, প্রত্যেকটা দপ্তরে লিখিত আবেদন দিয়েছি। শেষমেশ আমরা বাজেট ঘোষণার আগেই টানা 22 দিন আন্দোলন করেছি। সেই আন্দোলনে 60-70 জন শিক্ষক নিয়েও কিন্তু আমরা আন্দোলন করেছি। তখন আপনারা সাড়া দেন নাই, দিলে বাজেটের পূর্বেই আমরা সুস্পষ্ট ঘোষণা নিয়ে ফিরতে পারতাম। যাই হোক, সে কথা না হয় ভুলে যেতেই চাই, মনে কষ্ট রাখতে চাই না। এবার আবার নতুন ক্ষেত্র তৈরি হয়েছে। কেন ক্ষেত্র তৈরি হয়েছে? বিগত বাজেটের সময়ে আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে আগামী বাজেটে সবগুলো ভাতা বর্ধিতকরণ করা হবে। মাননীয় অর্থ উপদেষ্টা আমাদেরকে সুস্পষ্ট করে বলেছে, এই বাজেটে এমপিভুক্ত শিক্ষকদের জন্য উৎসব ভাতা এবং ইনসেন্টিভ বর্ধিতকরণের জন্য উনি বরাদ্দ রেখেছেন। আমরা জানতে পেরেছি 3554 কোটি টাকা রাখা হয়েছে। তারপরেও জুলাই থেকে কেন আমাদের সেই ভাতাগুলো সংযুক্ত হচ্ছে না, তা সুস্পষ্টীকরণের জন্যই আমাদের এই আন্দোলন। তাছাড়া বর্তমানে যিনি মাননীয় শিক্ষা উপদেষ্টা, ওনার সাথেও আমরা বসেছি। উনি আমাদের কথাগুলো শুনে বলেছেন, স্যার যে যে প্রতিশ্রুতি দিয়েছে সবগুলো আমি বাস্তবায়ন করব। যদি সব কিছু ক্লিয়ারলি বলে থাকে, সব কিছু যদি আমরা জেনে থাকি, আমাদের স্বপ্নের জাল বুনতে আমাদের সমস্যাটা কোথায়? সমস্যাটা কি জানেন? এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের কোনো দাবি কখনোই বিনা আন্দোলনে হয় নাই। কোনো সরকার কখনোই কোনো সুযোগ সুবিধা এমপিভুক্ত শিক্ষকদেরকে এমনি এমনি দেয় নাই। মাঝে মাঝে রক্তক্ষরণও ঘটাতে হয়েছে। যেমন বিগত আন্দোলনে আপনারা যে 25% বর্ধিত উৎসব ভাতা পেলেন, এখানে কিন্তু শিক্ষকদের গায়ের রক্ত জড়াতে হয়েছে। তাছাড়া কূটনৈতিক দৌড়ঝাঁপ তো আমরা চালিয়েছিলামই, এরপরেও বাস্তবায়ন হচ্ছে না। বিগত মাননীয় শিক্ষা উপদেষ্টা বারবার ফোন করে সচিবদেরকে বলেছে, এই তোমরা এটা বাস্তবায়ন করো না কেন, আমি তো শিক্ষকদেরকে কথা দিয়ে ফেলেছি। এত কিছু করার পরও তারা কিন্তু আমাদের এই উৎসব ভাতাটা বর্ধিতকরণ করতে চাচ্ছিল না। অজুহাত দেখাচ্ছে, মাদ্রাসা কারিগরির চাহিদা দেওয়া হয় নাই, অর্থের তো কোথাও সংকুলন করা যাচ্ছে না, 229 কোটি টাকা লাগে, ইত্যাদি ইত্যাদি গল্প কিন্তু আমরাও আপনাদেরকে শুনিয়েছি। কারণ আমরা প্রতিনিয়ত দৌড়ঝাঁপ করেছি, প্রত্যেকটা দপ্তরে দপ্তরে প্রতিনিয়ত নক করেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ 25%-এর জবনিকা টেনে 50%-এ উত্তীর্ণ হলো। এখন কর্মচারী এবং শিক্ষকদের উৎসব ভাতা সমতায় আসলো। যেহেতু মাননীয় অর্থ উপদেষ্টা বলেছে যে এই বাজেটে উৎসব ভাতার জন্য বর্ধিত রাখা হয়েছে, অর্থাৎ শতভাগ উৎসব ভাতা হবে, এটাই ফাইনাল। তাছাড়া আমাদের বাড়ি ভাড়াটা যেহেতু ওনারা বলেছে যে 2-3টা বাজেট লাগবে, শুরুটা আমরা 30% দিয়ে করাতে চাই, কারণ ওনারা না করে গেলে পরবর্তী সরকার এসে যে করবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নাই। পরবর্তী সরকার যে আসবে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো, শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব বুঝে নেওয়া, এইভাবে চলে যাবে এক বছর। পরবর্তী বছর বলবে ফিনান্সিয়াল স্টেবিলিটি আসুক, বিগত সরকার সব শেষ করে দিয়ে গেছে ইত্যাদি। এই গল্প শুনতে শুনতে আরও এক বছর যাবে। এরপর যদি আমরা সবাই একটু কূটনৈতিক দৌড়ঝাঁপ বা আন্দোলন করি, করতে পারবো কি না জানি না, যদি করি, করলে তাহলে প্রতিশ্রুতি দেবে আপনাদের এটা বর্ধিতকরণ করা হবে। এই যে এটা বর্ধিতকরণ করতে করতে যাবে আরও এক বছর, আর চলে আসবে নির্বাচন। এরপরে বলবে কি জানেন, আমাদেরকে আবার আপনারা ক্ষমতায় আনেন, আমরা আপনাদের জাতীয়করণ করে দিব। এই যে জাতীয়করণের গল্পের একটা কথা বলি, একজন শিক্ষক জাতীয়করণের কথা শুনে বলল যে দেখেন, এই পর্যন্ত চাকরি শুরু থেকে শুনে আসছি, এই আর কিছুদিন পরেই জাতীয়করণ হচ্ছে। এই গল্প শুনতে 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 আমার চাকরি বয়স শেষ, আমার ছেলের চাকরি বয়সও এখন শেষ হতে যাচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, মনের দুঃখে মনের ক্ষোভে এই কথাগুলো বলি। এই যে ধরেন আপনারা ঘরে বসে প্রাপ্তির অপেক্ষা করেন, আর নচেত 60 জন 70 জন নিয়ে আমাদেরকে কেন আন্দোলন করতে হতো? সেই আন্দোলন থেকেও কিন্তু আমরা 25% সংযোজন করতে পেরেছিলাম। তাই আপনাদেরকে এবার উদাত্ত আহ্বান করব, আপনারা কোন বাধা না মেনে আপনারা অবশ্যই আন্দোলনের মাঠে আসবেন। লক্ষাধিক শিক্ষক উপস্থিত হলে আমাদের গলার টোন হবে উঁচু। আমরা বলবো, মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে তো কয়দিন আগে কথা বলে গেলাম, উনি বাস্তবায়ন করেন নাই। জুলাই থেকে নতুন বাজেট সংযুক্ত হওয়ার কথা, উনি তা করেন নাই। এবার আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা না, আমরা বসতে চাই মাননীয় প্রধান উপদেষ্টার সাথে। এরপরেও যদি তাদের কথোপকথন বা রিপ্লাইগুলো আমাদের সন্তোষজনক না হয়, তাহলে আপনারা যারা দূর দূরান্ত থেকে কষ্ট করে বাস নিয়ে আসবেন, আপনাদের মতামত জানতে চাইব, স্যার এখন আমরা কি করতে পারি? কারণ আমরা সকল শিক্ষকের মনের কষ্ট নিয়ে কথা বলেই কাজ করি। আপনারা যে কষ্ট করে এসেছেন, আপনারা আমাদের কথা রেখেছেন, এই জন্য আপনাদের মতামত নেওয়া হবে। আপনারা যদি বলেন যে স্যার না, আর সুযোগ দেওয়া যাবে না, আজ থেকে আমরা বসে যাব, প্রয়োজনে আমরা তাও তামিল করতে প্রস্তুত আছি। তাই আপনাদেরকে বলবো যে আপনারা লক্ষাধিক শিক্ষক উপস্থিত হয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে একটু বোঝাতে সক্ষম হন। তারা যে আমাদেরকে বলেছে যে আপনাদের মধ্যে ইউনিটি নাই, আপনারা বহুধা বিভক্তি, এরপর আপনাদের একজন এসে এক কথা বললে আরেকজন অন্য কথা বলে, এই বিষয়গুলো আমরা ভেঙে দিতে চাই। তাই আমরা সারা বাংলাদেশে কাজ করছি, দেখছি সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীরা উন্মুখ হয়ে বসে আছে 13 তারিখের জন্য। এবার ইনশাল্লাহ আমরা যে ধারণা করছি 1 লক্ষ, তার অধিকও হতে পারে, কারণ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ আমাদেরকে সহযোগিতা করছে। একটা মৃত সংগঠন, নাম না বললেই নয়, জমিয়তুল মুদারিসিন, তারা আমাদের সহযোগিতা করছে না। তাছাড়া আরেকটা রাজনৈতিক সংগঠন আছে, সরাসরি তারা আমাদের বিরোধিতা করছে না, কিন্তু তাদের সাঙ্গপাঙ্গ যারা আছে এলাকাভিত্তিক, তারা কিন্তু বিভিন্নভাবে নিরুৎসাহিত করছে। তাই আপনাকে বলছি, পরিবেশ বাঁচানোর জন্য যেমন গাছ লাগানো দরকার, আপনার চাকরি বা আপনার দুমুঠো ডাল ভাত খাওয়ার জন্য আপনার বেতন বৃদ্ধি দরকার। সেই বেতন বৃদ্ধিটা সরকারি এবং বেসরকারিদের মধ্যে যে বৈষম্যটা আছে, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, তা দূরীকরণ করার জন্য একবার 1000 টাকা খরচ করে একটা গাছ লাগান, ফল ভোগ করবেন আপনার চাকরি জীবনের সারাটা বছর। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, আপনারা আসবেন, আপনারা আসলে আমরা সফল হব। আপনাদের ছাড়া আমরা কোনো কথা বলবো না, এটা কথা দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।